আরাবকে ছাড়া দম বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে আরাবের সাথে কথা না বলতে পারলে সে দম বন্ধ হয়ে মরে যাবে। সে দ্রুত রেডি হচ্ছে, আরবদের বাসায় যাবে সবাই। সেখানে তাকে এক নজর দেখতে পেলেও শান্তি। আনিশা একটা লং গাউন পরেছে, কোমর সমান চুলগুলো ছেড়ে রাখা, গাউনের সাথে ম্যাচিং চুড়ি আর দুলও পরেছে। ঠোঁটে শুধু লিপস্টিক লাগিয়ে নিজের সাজ কমপ্লিট করে। আরাবের মুখোমুখি হতে ভয় করছে, অন্তর কাঁপছে। গাড়িতে নির্জা আর আনিশা পাশাপাশি বসেছে। পাখি বসেছে তারার মেয়ের সাথে। ওর সাথে পাখির ভাব খুব। আর এই মেয়ে কার সাথে কার সাথে আবার ক্যাচাল, সবার সাথে সে মিশে যায় দ্রুত। আনিশা উদাস মুখে বাইরে চেয়ে আছে। আকাশটা ছলছলে, কেমন যেন গুমোট ভাব। নির্জাকে খুব এক্সাইটেড লাগছে। মেয়েটা শুরু থেকেই বিয়ে নিয়ে খুব আগ্রহী ছিল। আনিশাকে ডেকে ডেকে এটা সেটা বলছে। আনিশার হুট করেই মনে হলো আরাব তো চট্টগ্রামে, যে ভাইয়ের বিয়েতে আসেনি সে বউ ভাতে আসবে। আনিশার সন্দেহই ঠিক প্রমাণিত হলো, আরাব আসেনি। তার কিনে দেওয়া জামাটা পরে যে আনিশা এত আয়োজন করে সাজলো তাও দেখেনি। বিষণ্ণ মনে আনিশা বাড়ি ফেরে। তার আরাপের থেকে দূরে থাকা উচিত, অথচ তারই কিনে দেওয়া ড্রেস পরে সে নাচতে নাচতে ও বাড়িতে গিয়েছিল। বিষণ্ণ কন্যা আনিশা আরাবকে ছাড়াই কাটিয়ে দিল একটা মাস। এর মাঝে একদিন হুট করেই সাজ্জাদের পরিবার আনিশাদের বাসায় আসে আনিশাকে দেখতে এবং বিয়ের ব্যাপারে আলোচনা করতে। আনিশা কলের পুতুলের ন্যায় তাদের সামনে যায়। তার পরীক্ষা ছিল, তাই এক মাস পর বিয়ের তারিখ ঠিক করা হয়। সেদিন আনিশা কতই না কেঁদেছে, সারা রাত কেঁদেছে পাখিকে জড়িয়ে ধরে। আনিশার সকল কষ্টের সাক্ষী ওই বাচ্চা মেয়েটা। আনিশার স্বাস্থ্য মারাত্মক ভেঙেছে। রিফা বেগম প্রত্যেক বেলায় মেয়েকে জোর করে খাওয়ান। মেয়েটার খাওয়ার প্রতি এত অনীহা কেন? সেই সাথে হারিয়ে আনিশার মুখে সর্বদা লেপ্টে থাকা এক মিষ্টি হাসি। আনিশা বাবার সামনে যায় না। বাবা বাড়ি আসার সময় থেকে সে ঘর থেকে বেরোয় না। আরাবকে কলেজের কোথাও দেখা যায় না। শুনেছে ছেলেটা চট্টগ্রামে বেশি থাকছে আজকাল। আনিশা ফোন করেছিল, সে বাড়ি যাবে। অয়নের ছুটি নেই, তাই যেন আনিশা, পাখি আর আরিয়ান এসে এবং তাকে নিয়ে যায়। আনোয়ার সাহেব প্রথমে গম্ভীর মুখে কথাখানা শুনলেন, কৌশলে আরাপের খবর নিলেন। আরিশা জানালো আরাপ তো আজকাল বাড়িতে থাকেই না, মাসে একবারও তার মুখ দর্শন করাও ভার। আনোয়ার সাহেব সন্তুষ্ট হলেন, মেয়েদের যাওয়ার অনুমতি দিলেন। আনিশাকে পাখি নাচতে নাচতে এসে জানালো তারা আপুদের বাসায় যাচ্ছে। পাখির মনটাও আজকাল খারাপ থাকে, বাবার উপর খুব রাগ হয়। বাবা আপুকে কিভাবে মারলো সেদিন। আরাব ভাইয়া তো ভালো, আরাব ভাইয়ার সাথে আপুকে বিয়ে দিলে কি হয়? পাখি বোঝে না, কিন্তু আপুর এই কান্নাকাটি তার সহ্য হয় না, কষ্ট হয় খুব। ও বাড়ি যাওয়ার কথা শুনে আনিশার মাঝে কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। সে ভালো করেই জানে আরাপ নেই। সে খবর নিশ্চিত করে বাবা ওই বাড়িতে যাওয়ার অনুমতি দিয়েছেন।
সে বইগুলো গোছাতে গোছাতে বলে, মাকে গিয়ে বল আমি যাব না। পাখি যায় না, চঞ্চল কণ্ঠে বলে, বাবা যেতে বলেছে। আপু বারবার আমাদের কথা বলছে, আপু মন খারাপ করবে। বাবা বলেছে এই কথার উপরে আনিশা আর কি বলবে। অগত্যা একটা নীল রঙা জামা পরে শুধু চুলগুলো বাঁধে। আয়নার দিকে আজকাল তার তাকাতে ইচ্ছে করে না, নিজেকে দেখলে নিজেরই মায়া হয়। সকালে আরিয়ান দু বোনকে নিয়ে রওনা হয়। দুপুরে খাওয়ার টেবিলে আরাফের মা হুট করেই অসুস্থ হয়ে পড়েন। আনিশাদের আজকের দিনটা থেকে যেতে বলেন। অসুস্থ মানুষটার কথা ফেলতে পারে না তারা। আরিয়ান বলে, আরিশা থাকুক না হয় আর কটা দিন। আরাফের মা রিফানা বেগম শোনেন না, বলেন আজকের দিনটা থেকে কাল যাক সকালে। আরিয়ান বাবার সাথে কিছু কথা বলে অনুমতি নেয়। আরিয়ানের কাজ থাকায় সে বোনদের রেখে চলে যায়, সে থাকবে না। আগামীকাল এসে তিন বোনকে নিয়ে যাবে। নিস্তব্ধ রাত্রিতে আনিশার ঘরটা আধারে তলিয়ে। রাত গভীর নয়, রাতের খাবারও এখনও খাওয়া হয়নি। তবুও আনিশার ঘর আধার করে বসে আছে বারান্দায় ঠান্ডা ফ্লোরে। নভেম্বর মাস, শীত শীত আমেজ। পাশের ব্যালকনিটা আরাফের। আগের বার এই বাসায় যখন এসেছিল তখনও এই ঘরে ছিল আনিশা। আরিশা আসার পর বেশ কয়েকবার জিজ্ঞাসা করেছে তার আর আরাফের মাঝে কিছু হয়েছে কিনা, সে কেন সাজ্জাদকে বিয়ে করতে রাজি হয়েছে। আনিশা তেমন উত্তর দেয়নি। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। অন্ধকারে সে কণ্ঠ বড় করুণ শোনালো, যেন কত বিষাদ ভরা গলায় গাইছে। আনিশার চোখ বেয়ে অঝরে পানি ঝরে, বুকে মোচড় দিয়ে ওঠে। আপু। আনিশা তড়িঘড়ি করে চোখ মুছে, ঢোক গিলে গলা যথাসম্ভব স্বাভাবিক করার চেষ্টায় বলে, পাখি এখানে কি করছিস? পাখি ঠোঁট উল্টে বোনের বুকে ঝাঁপিয়ে পড়ে, ফুপিয়ে কেঁদে ওঠে। আনিশা চমকে ওঠে। কান্নার সঙ্গী বোধ হয় সবাই পায় না, সে পেয়েছে। এই মেয়েটা রোজ তার সঙ্গে নিয়ম করে কাঁদে। আনিশা নিজের চোখের পানি মুছে বলে, বোকা মেয়ে, কাঁদছিস কেন? তুমিও তো কাঁদো, রোজ কান্না করো, রাতে ঘুমাও না, আমি দেখি তো। আনিশা কিছু বলে না, বোনকে জড়িয়ে চুপচাপ বসে থাকে। নাক টানছে একটু পর পর। বাবা তোমায় মেরেছে, বাবা খুব খারাপ। এভাবে বলতে হয় না পাখি, বাবা ভালোর জন্যই করেছে। সেদিন তুমি অসুস্থ হয়ে পড়েছিলে, তবুও বাবা শোনেনি। মা কত রিকোয়েস্ট করলো, তুমি আরিশা আপুর জন্য বাবাকে কেন সেদিন কথা দিলে? আনিশা বড় শ্বাস ছাড়ে, বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, অত সব তুই বুঝবি না, আর কান্না করে না। কেন এসেছিলি? কেউ ডেকেছে?
পাখি মুখ তোলে, উপর নিচে মাথা নাড়িয়ে বলে, খেতে ডাকছে। আনিশা বোনের চোখের পানি যত্ন করে মুছে দেয়, বলে, চল মুখ ধুয়ে আসি, দুজনকেই দেখতে তো পেতনি লাগছে। পাখি খিলখিল করে হেসে ওঠে, হাসে আনিশাও। দুজনে মিলে উঠে চলে যায়। পাখি আনিশার আঙ্গুল ধরে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে নামছে। আনিশা ধমকাচ্ছে এভাবে অন্যর বাড়িতে লাফানো বেয়াদবি, তবুও এই মেয়ে শুনছে না। আনিশা যাওয়া মাত্রই ছোঁয়া উঠে আসে, আনিশার হাত জড়িয়ে মুচকি হাসে। আনিশাকে একটা চেয়ার টেনে বসিয়ে দিয়ে পাখিকে বসায় তার আর আনিশার মাঝখানে। আনিশা ভাবে পাশে অয়ন বসেছে, সে অয়ন ভেবেই বলতে নেয়, অয়ন ভা। আনিশা থতমত খেয়ে যায়। আরাপ সে একটুও বোঝেনি। আরাপের সেদিকে মনোযোগ নেই, তার পূর্ণ মনোযোগ ফোনের ভেতর। আনিশা দ্রুত মুখ ঘুরিয়ে নেয়। আরাপের পাশেই অয়ন বসেছে। আনিশাকে থেমে যেতে দেখে বলে, বলো আনিশা, কি বলতে চাইছিলে? তো তেমন কিছু না। আরিশা আনিশার প্লেটে খাবার দিতে দিতে বলে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিস নাকি? দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছিস। আনিশার বদলে পাখি উত্তর দেয়, আপু তো কিছুই খেতে চায় না, মা ধরে ধরে জোর করে খাওয়ায়। আনিশা পাখির মাথায় চাপড় মারতেই পাখি থেমে যায়। উল্টো পাল্টা আনিশার দিকে যায়। আনিশা চাপা ধমক দিয়ে বলে, কথা কম বলে খা। রিফানা বেগম আনিশার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ মা, প্রথম যেদিন দেখলাম কি সুন্দর স্বাস্থ্য ছিল। আনিশা জোরপূর্বক হাসে। রিফানা বেগমের দিকে চেয়ে বলে, আন্টি শরীর ভালো আপনার? এই তো আলহামদুলিল্লাহ মা, বয়স হয়েছে, এখন একটু আধটু এমন হবেই। আনিশা আর মাথা তোলে না, চুপচাপ খেতে থাকে। রিফানা বেগম আরিশাকে জোর করে বসিয়ে নিজেই উঠে পড়েছেন খাবার বেড়ে দেওয়ার জন্য। কতদিন পর তার ছোট ছেলে এসেছে, নিজের হাতে খাওয়াবেন না? কারো নিষেধ তিনি শুনছেন না। রিফানা বেগম চিংড়ি মাছের বাটিটা নিয়ে আনিশার পাতে দিতে নিলেই তা আরাপ কেড়ে নেয়। মা আমি খাবো। রিফানা বেগম আশ্চর্য হয়ে বলে, তুই খাবি মানে? চিংড়ি মাছ খাস নাকি? কবে থেকে খাস? আর এতগুলো সব খাবি? আনিশাকে দেবো দে। আরাপ নির্বিকার মুখে বলে, আমি খাবো। আরিশা বলে ওঠে, মা আনিশার তো চিংড়ি মাছে অ্যালার্জি আছে, ওকে দেবেন না। আনিশা খাওয়ার মাঝে চোখ বড় বড় করে ফেলে। আরাপকে সে একদিন কথায় কথায় তথ্যটা দিয়েছিল। সকলের কাছে আরাপের হুট করে চিংড়ি খেতে চাওয়ার রহস্য পরিষ্কার হয়ে যায়। সবাই মিটিমিটি হাসছে। রিফানা বেগম আলগোছে ছেলের কাছ থেকে চিংড়ি মাছের বাটিটা সরিয়ে নেন। ছেলেটা সত্যিই খেতে পারে না। ঝকঝকে তকতকে ভোরে পাখি আর আনিশা বাগানে বেরিয়েছে। বাগানের রং বেরঙের ফুল পাখির বড় পছন্দ। ভোরের পাখিদের সাথে সে নিজেও মিলেমিশে কিচিরমিচির করছে। আরব কফির হাতে বেলকুনিতে দাঁড়িয়ে আছে। তীক্ষ্ণ চোখজোড়া আনিশার পায়ের নুপুরের বদ্ধ। নুপুর জোড়া তার দেওয়া, নিজ হাতে পরিয়ে দিয়েছিল, মেয়েটা খোলেনি। আরব বাঁকা হাসে বলে, আমিও তোমার সহ্য ক্ষমতা দেখতে চাই। Let's take a test.
সময় যেন দ্রুত পেরোচ্ছে। দেখতে দেখতে ধরণীতে সকাল পেরিয়ে দুপুর নেমে এলো। বাড়িতে দুপুরের রান্না চেপেছে। মেয়েরা সকলে স্নান শেষে চুল শোকাচ্ছে। আনিশা বেলকনিতে দাঁড়িয়েছিল। ভেজা চুলে মুখটা স্নিগ্ধ লাগছে। তার দৃষ্টি বাগানে দাঁড়ানো আরাফের দিকে। লোকটা তার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। আনিশা রেলিংয়ে হাত ঠেকিয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। পাখি আরাফের সাথে দাঁড়িয়ে আছে। মেয়েটা আজ বকবক করছে না। বলা বাহুল্য ও আরাফকে দেখে খানিকটা ভয় পায়, এজন্য আরাফ তার বকবকানি শোনা থেকে বেঁচে যাচ্ছে। আরাফ একটু আগেই ড্রয়িং রুম থেকে পাখিকে নিয়ে এসেছে। লিটিল বার্ড, চলো বাগানে যাই। আনিশা পাশেই বসেছিল। লোকটা তাকায়নি। পাখি ভীতু চোখে একবার আনিশাকে দেখে একবার আরাফকে। ওরা দরজা পেরোতেই আনিশা রুমে চলেই এসেছে। বাগানে দুজন কি করছে তা বোঝা যাচ্ছে না। মীর বাড়িতে একটা গাড়ি প্রবেশ করে। আনিশার নজর সেদিকে নেই। তার টনক লড়ল তখন যখন সেখান থেকে একটা মেয়ে দৌড়ে এসে আরাফের সামনে দাঁড়ালো। ঠোঁটে উপচে পড়া হাসি, দৌড়ে এসে হাঁটুতে ভর দিয়ে শ্বাস নিচ্ছে। আরাফ, কতদিন পর দেখা, কেমন আছো? আরাফ ঠোঁটে হাসি ফুটিয়ে বলে, well, what's about you Pari? পরীর মুখ 2 ইঞ্চি খুলে যায়। আরাফ তার সাথে হেসে কথা বলছে, আবার সে কেমন আছে সেটাও জানতে চাইছে। অন্যান্য বারের মতো মুখ গম্ভীর করে উত্তর দিচ্ছে না। সে ভাই ডাকেনি, অথচ তাকে বকাও দিচ্ছে না। পরি আরাফের 3 মাসের মতো ছোট, অথচ সে ভাই না ডাকায় আরাফের কত ধমক খেতে হয়েছে। এত এত বিস্ময় সে কোথায় রাখবে? আরাফ পাখিকে সামনের দিকে ধরে তার কাঁধে হাত রেখে পরীর দিকে চেয়ে আছে। পাখি নিজেও একবার ঘাড় গুছিয়ে আরাফকে দেখছে তো আরেকবার পরীকে। পরী খুশিতে বাকবাকুম হয়ে বলে, তোমাকে দেখার পর অনেক ভালো আছি। জানো আরাফ, বাবার ঢাকায় পোস্টিং হয়েছে, আমরা এখন ঢাকাতেই থাকবো। আমি তোমার ভার্সিটিতে ভর্তি হয়েছি। আরাফ একই ভঙ্গিতে বলে, তাই নাকি? তাহলে তো রোজ দেখা হবে। এখন ভিতরে যাও, সবার সঙ্গে দেখা করো। পরি মাথা নাড়ায়, হুট করে পাখিকে দেখে গাল টেনে দেয়। এত সময় আরাফের দিক থেকে নজরই সরছিল না। এই মিষ্টি বাচ্চাটাকে, ছোট্ট শালিকা। পরির চোখ বড় বড় করে তাকায়। আরাফ বলে, অয়ন ভাইয়ার। ওহ তাই বলো, আচ্ছা আসছি। আরাফ মাথা নাড়ায়। পরি যেতেই মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ে। এত মিষ্টি কথা আনিশা ব্যতীত কারো কাছে আসে না। আরাফ নিচের দিকে তাকিয়ে বাঁকা হেসে বেলকুনির দিকে তাকায়। আনিশার পিঠ দেখে সে হেসে ফেলে। মেয়েটা হনহনিয়ে চলে যাচ্ছে। পাখি টুকুর টুকুর চোখে চেয়ে আছে। সে আপাতত কিছুই বুঝতে পারছে না। তবে ওই আপুটাকে তার ভালো লাগেনি। হু হু। আনিশা নিচে এসে জানতে পারল মেয়েটা আরাফের ফুপির মেয়ে। আনিশাকে রিফানা বেগম পরিচয় করিয়ে দিল সবার সাথে। শ্যামলা বর্ণের মেয়েটার চেহারা অসম্ভব মায়াবী। চোখ জোড়া আনিশার চোখের চেয়েও বড়। কি ঘন চুল, হাঁটু অবধি। বাকিটুকু সে পাখির থেকে শুনে নেয়। সে তখনকার কথোপকথন শোনেনি, তবে আরাফের হাসি মুখ নিশ্চয়ই দেখেছে। তার দিকে তাকায় না, অথচ অন্য মেয়েদের দেখলে মুখ থেকে মধু ঝরে।
আজ সোমবার। আনিশা ঘুমের দেশে তলিয়ে, পাশে পাখি কোলবালিশ জড়িয়ে শুয়ে আছে। আনিশার ঘুম পাতলা, অ্যালার্মের 1-2 রিং এই উঠে যায়। অ্যালার্ম অফ করে আলগোছে উঠে বসে। পাখির গায়ে কাঁথাটা ভালো করে টেনে দেয়, মাথায় হাত বুলিয়ে দিয়ে সামনের চুলগুলো সরিয়ে দেয়। মেয়েটাকে ছোট থেকেই সে হাতে হাতে মানুষ করেছে। আরিশা ছোট থেকেই ইন্ট্রোভার্ট স্বভাবের। বোনদের সাথে তার দূরত্বটা ছোট থেকেই, অবশ্য ভালোবাসার কমতি নেই, তবে অতটা অ্যাটাচ নয় কারো সাথে। আনিশার প্রতি পাখির টান চোখে পড়ার মতো। পাখি যখন ছোট, আনিশা কোথাও তার চোখের সামনে দিয়ে যেতে পারত না। মেয়েটা পিছু ধরতো না, নিলে কেঁদে কেটে বাড়ি মাথায় তুলত। আনিশা হেসে পাখির মাথায় হাত বুলায়। আরিশা যাওয়াতে পাখির উপর তেমন কোনো প্রভাব পড়েনি, তবে সে চলে গেলে এই ফুলের মতো মেয়েটা কিভাবে থাকবে? ঝড়ের পর যেভাবে গাছপালা নিজেকে সামলে নেয়, সেভাবে সামলে নিতে পারবে তো? পাখির পরীক্ষা শেষে লম্বা ছুটি পড়েছে। সে এখন দিন রাত এক করে শুধু ঘুমাবে। তাদের আর কারো এমন ঘুমানোর স্বভাব নেই। এই মেয়েটা কার থেকে এই স্বভাব পেয়েছে কে জানে। খানিকটা দ্রুত গতিতেই কলেজে ঢোকে আনিশা। আজ কিছুটা লেট হয়ে গেছে। আশেপাশের কোনো দিকে সে তাকায় না। সে খুব ভালো করেই জানে ওই গাছের নিচে আরাব তার দলবল সহ বসে আছে। সঙ্গে আছে ওই চিপকু মেয়েটা পরি। এসেছে থেকে আরাপের সঙ্গে সর্বদা চিপকে থাকবে। ভার্সিটি কলেজ এই নিয়ে গুঞ্জনও উঠেছিল। কেউ ব্যাপারটা পজিটিভ নেয়, কেউ নেগেটিভ। আনিশা আজকাল মুভ অনের চেষ্টা করছে। সে সুন্দরভাবে বাঁচতে চায়, এই মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পেতে চায়। আরাবকে অন্য কোনো মেয়ের সঙ্গে দেখলে যেন তার কলিজা ছিঁড়ে যায়। আজ বাদে কাল তার বিয়ে। এভাবে সে সাজ্জাদের প্রতি অন্যায় করতে পারে না। একজনের সাথে ঘর করবে অথচ মনে অন্য কাউকে যত্নে রাখবে। নিয়তি তো সে মেনেই নিয়েছে। আনিশা আজকাল সাজ্জাদের সঙ্গে বেশি সময় কাটায়। যদি আরাবকে খানিকটা সময়ের জন্য ভুলে থাকা যায়, তবে আদৌ কি সে ভুলে থাকতে পারে? তার ফোনটা শব্দ করে বেজে ওঠে। আনিশা হাঁটা থামায় না, সেভাবেই ব্যাগ থেকে ফোন বের করে কানে ধরে। Good morning Annie. Good morning. কি করছেন? খাওয়া দাওয়া হয়েছে? আনিশা কথা বলতে বলতে ভেতরে চলে যায়। আরাব ভুরু কুঁচকে চেয়ে থাকে সেদিকে। আজকাল আনিশা সত্যিই যেন তার দিকে নজর কম দিচ্ছে। কলের পুতুলের ন্যায় চলাচল করলেও আগে তার দিকে কেমন সর্বস্ব হারানো দৃষ্টিতে চাইত। আজকাল সে যেন এক জান্ত মানবী। একটা বাচ্চা ছেলে দৌড়ে আরাপের নিকট আসে। আনিশা ফোনে যা যা বলল তার তথ্য দেয়। আরাপ ভুরু কুঁচকে কিছু সময় ভাবে। আনিশা আপনি সম্বোধনে কার সঙ্গে কথা বলছে? আনিশার আগের সিমটা কোনোভাবে হারিয়েছে, এই সিম হ্যাক করা হয়নি। টানা ক্লাস শেষে আনিশা ক্লান্ত ভঙ্গিতে কলেজ থেকে বের হয়।
সাবিহারা গল্পে মজে থাকলেও তার তেমন মনোযোগ নেই। গেটে সাজ্জাদকে দাঁড়িয়ে থাকতে দেখে সে চমকায়, হাতে একখানা লাল গোলাপ। আনিশা কোথাও একটা বিরক্ত হয়। সে নিজের মনকেই ধমকায়, দুদিন পরে সে তার স্বামী হবে, বিরক্ত হবে কেন সে? আনিশা এগিয়ে যায় সাজ্জাদের কাছে, মুখে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে বলে, হঠাৎ আপনি? তোমাকে দেখতে ইচ্ছে করছিল। আনিশা অস্বস্তি বোধ করে। সাজ্জাদ তার দিকে একটা ফুল বাড়িয়ে দেয়। আনিশা সেটা নেয়। ধন্যবাদ। Not expected. আমার সাথে ফর্মালিটি করবে না। আনিশা কিছু বলে না। কিছু খাবে? স্ট্রিট ফুড বা রেস্টুরেন্টের কিছু? আনিশা মাথা নাড়িয়ে নিষেধ করে। আচ্ছা চলো বাসায় পৌঁছে দিয়ে আসি। আনিশা তারা তড়িঘড়ি করে বলে, না না, আমার গাড়ি আছে। আরে রিল্যাক্স, আঙ্কেলের থেকে অনুমতি নিয়েই এসেছি, গাড়ি নেই, দেখো চলে গেছে। আনিশা সত্যি সত্যিই দেখলো গাড়ি নেই। সে হতাশ হয়। ভাইয়া বা আরাব ব্যতীত কারো বাইকে ওঠার অভ্যাস নেই, কিভাবে উঠবে সে? মন না চাইলেও তাকে সাজ্জাদের বাইকে করেই বাড়ি যেতে হয়। সন্ধ্যাবেলায় আনিশা বোতলে পানি নিয়ে ড্রয়িংয়ে গেছে। রাতে আর নামবে না সে। বাবার মুখোমুখি তো একদমই হবে না, তবুও আজ নিয়তিতে বাবার সাথে দেখা হওয়া লেখা ছিল। সে বিনা বাক্যে সিঁড়িতে ওঠার সময় বাবার কথায় তার পাজোড়া থেমে যায়। ড্রয়িং রুমে তিনি রাফা বেগমকে বলছেন, সাজ্জাদকে কিছু ছেলে পেলে মেরেছে। রিফা বেগম আঁতকে ওঠেন, মেরেছে মানে? ওই সহজ সরল ছেলেটা আবার কার সাথে শত্রুতা? আজকাল কার কার কিছু বেয়াদব গুন্ডা ছেলেদের কাউকে মারার জন্য কারণের প্রয়োজন হয় না রিফা। আনোয়ার সাহেব সম্ভবত আনিশাকে খোঁচা দিয়ে কথাটা বললেন। আজ সাজ্জাদ আনিশাকে নিতে গিয়েছিল, তবে তিনি আর কিছু না বলে মৌন থাকলেন। আনিশা পা চালিয়ে উপরে উঠতে থাকায় মাথায় আরাফের কথা আসছে। আরাফে কি মেরেছে? সে সাজ্জাদের সাথে তাকে দেখেছে। আরাফের তো মারার কথা নয়। মাথা আউলে যাচ্ছে। বিয়ের ডেট দ্রুত ফিক্সড হয়। বিয়ের দিন সকালেই ছোটোখাটো গায়ে হলুদের অনুষ্ঠান করা হবে। সাজ্জাদ খানিকটা সুস্থ। আরিশাদের ফ্যামিলিকে বলা হয়নি, আর না তেমন আত্মীয় স্বজনদের বলা হয়েছে। আরিশা নিজেও বিয়ের খবর জানে না। বাড়িতে কঠোর নিষেধাজ্ঞা আছে, ওই বাড়িতে যেন খবর না পৌঁছায়। আনোয়ার সাহেব এবার খুব ভেবেচিন্তে ছক কষেছেন। এত সব কাণ্ডেও আনিশার কোনো প্রতিক্রিয়া নেই। কান্না করতে করতে চোখের পানি যেন শুকিয়ে গেছে। তবে তো চোখের জল কি কখনো শুকিয়ে যায়? আরব একদিন বলেছিল, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য সৎসাহস থাকতে হয়। আনিশার দম বন্ধ হয়ে আসছে। বাবার মুখোমুখি আরেকবার হওয়ার সিদ্ধান্ত নেয় সে। বড় একটা নিঃশ্বাস ফেলে এগিয়ে যায় বাবার ঘরের দিকে। বাবা, আসবো। আনোয়ার সাহেব মেয়েকে দেখে সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করেন। গম্ভীর স্বরে বলেন, এসো। আনিশা ধীর পায়ে এসে বাবার সামনে দাঁড়ায়। কয়েকবার ঢোক গিলে সাহস সঞ্চয় করে বলে, আমাকে এভাবে জীবন্ত লাশ বানিয়ে দিও না বাবা, আমি এভাবে বেঁচে থাকতে পারছি না। আমি আরাবকে ভালোবাসি। আনিশা। আনোয়ার সাহেব ধমকে ওঠেন। আনিশা থামে না, কান্না ভেজা স্বরে বলে, আমি বাঁচতে চাই বাবা, আমাকে এভাবে শেষ করে দিও না তুমি। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি। বাবার সামনে ওই ছেলেকে ভালোবাসার কথা বলতে তোমার লজ্জা করছে না? তুমি কথা দিয়েছ আমায় আনিশা, কাল তোমার বিয়ে, আর কোনো কথা উচ্চারণ করবে না। আনিশা সর্বস্ব হারানোর বেদনা নিয়ে বলে, বাবা তুমি তোমার মেয়েকে হারাবে, আমি ভালো থাকতে চাই বাবা, আমার হাত উঠে যাবে আনিশা, বেরিয়ে যাও। কথাটা বলে আনোয়ার সাহেব বুক চেপে বসে পড়েন। আনিশা আতকে উঠে এগিয়ে যায় বাবাকে ধরতে। আনোয়ার সাহেব মেয়েকে ধরতে দেন না। আনিশা স্তব্ধ হয়ে দু পা পিছিয়ে যায়, দৌড়ে বেরিয়ে গিয়ে মাকে ডেকে আনে। হলুদ শাড়িতে আনিশাকে ফুলের মতো লাগছে। মেয়েটাকে হলুদ লাগিয়ে গোসল করানো হচ্ছে। আনিশা বসে আছে কলের পুতুলের ন্যায়, চোখ জোড়া ফুলে আছে। পাখি এসব সহ্য করে না, সে এবার কিছু একটা করবেই। আনিশার ফোন নিয়ে সে আরিশাকে কল করে বলে দেয় বাবা তার আনিশাকে জোর করে বিয়ে দিচ্ছে। আরিশা কথাটা শুনে যেন আতকে ওঠে, দৌড়ে যায় আয়নের কাছে। তথ্যটা জানাতেই আয়ন পাগলের মতো হয়ে যায়। আরাব তাণ্ডব ঘটিয়ে ফেলবে আরিশা। অয়ন দ্রুত আরাপের নাম্বারে কল করে, কিন্তু আশ্চর্য, ছেলেটার ফোন বন্ধ। সে তার কাচ্চুর নাম্বারেও কল করে, একজনও ধরছে না। আয়ন পুনরায় আরাপের নাম্বারে কল দেয়। ধর ভাই ফোন, তোর সব কিছু শেষ হতে যাচ্ছে। আরাপের ফোন পূর্বের ন্যায় বন্ধ দেখায়। শুয়ারের বাচ্চা, তোর কলিজা কত বড় হয়েছে, বিয়ে করবি, এত শখ গেছে। আমি ছাড়া অন্য যে বাস্টার্ডের নাম যদি তুই কবুল বলার সাহস দেখাস, আল্লাহর কসম দুইটার কলিজা বের করে ফেলবো আমি। আমার সাহস সম্পর্কে তুই ধারণাও করতে পারবি না। আনিশার শরীর কাঁপছে, কানে ফোন চেপে থাকা হাতটা ঠকঠক করছে। আরবের এহেন স্বভাবের সাথে সে পরিচিত নয়, এভাবে গালিগালাজ করতে পারে এটা তার ভাবনার বাইরে ছিল। বাইরে থেকে সিমির কণ্ঠ শোনা যাচ্ছে, চেঁচিয়ে দরজা খুলতে বলছে। পার্লারের লোক এসে অপেক্ষা করছে। সে গলা ফোনের ওপাশে থেকে আরাব শুনতে পায়। পূর্বের চেয়ে দ্বিগুণ মেজাজে বলে, বউ সাজবি আনিশা, যে শাড়ি পরে অন্যের বউ সাজার সাহস দেখাবি সেই শাড়ি সরো তোকে আমি জ্বালিয়ে পুড়িয়ে দেব। I alert you. Anisha কিছুটা সাহস সঞ্চয় করে বলে, বাবা অসুস্থ, দয়া করে এমন কিছু। আরাব আনিশার কথা শেষ করতে দেয় না, তার আগেই সিংহের ন্যায় গর্জে ওঠে, তোর বাপকে দিয়ে আমি কি করব। আমার লাগবে তোকে। তোর বাপ হিটলারের থেকেও হৃদয়হীন, ওই হিটলারের প্রতি আবার আমার মায়া করতে হবে? এহ, মরলে মরবে, আমার জীবন দিয়ে তো তোকে বাঁচতে দেব না আমি। আমি অতটা মহৎ নই। আমার পানটাকে সে অন্যের হাতে তুলে দেবে আর আমি বসে বসে মুড়ি চিবাবো? আমি তো সাহসের পারদ দেখার জন্য আসছি, ওয়েট কর। Arab Mir comes to you. ওই সাজ্জাদের মাথা দেহ থেকে আলাদা না করলে আমার শান্তি নেই। কুত্তার বাচ্চার কলিজায় হাত দিছে আরাব।
আরাফ শোনে না, ফোন কেটে যায়। সে দ্রুত সময় দেখে, 3-4 ঘন্টা টাইম লাগবে আরাফের চট্টগ্রাম থেকে ফিরতে। এতটুকু সময়ে তার কাজটা হয়ে যাওয়ার কথা। সে আল্লাহর নাম জপতে থাকে। বাইরে থেকে তুমুল শব্দ ভেসে আসছে। আনিশা লাফিয়ে ওঠে, দরজা খুলে দেয়। সিমি চটে আছে। কি করছিলি, এত টাইম লাগে? ও ওয়াশরুমে ছিলাম। আচ্ছা বস। আনিশা পার্লার থেকে আসা মেয়ে দুটোর দিকে তাকিয়ে বলে, সাজাতে কতক্ষণ সময় প্রয়োজন? সর্বনিম্ন কত সময়ের ভেতর সাজাতে পারবেন? সিমি ভুরু কুঁচকে বলে, কিছু বলার আগে আনিশা তাকে থামিয়ে দেয়। বলুন ম্যাম, 2 ঘন্টার মতো লাগবেই, একটু দ্রুত করবেন প্লিজ। বিয়ের আয়োজনে কমতি না থাকলেও মানুষের যথেষ্ট কমতি রয়েছে। আনোয়ার সাহেব সাজ্জাদদের বলেছেন, মেয়ের উপর কারো কুনজর পড়েছে, বেশি মানুষকে জানানো ভালো না। বিয়ের রিসেপশন না হয় বড় করে করবেন। সাজ্জাদ আনিশাকে ভালোবাসে, তাকে বিয়ে করতে সকল সত্ত্বে সে রাজি। দুজনে পাশাপাশি স্টেজে বসে আছে। ভেতরে নেটের একটা সাদা পর্দা ঝোলানো। কাজী বিয়ের দোয়া পাঠ করছেন। একটু আগে আরিশা আর অয়ন দৌড়ে ভেতরে ঢুকেছে। সকলের দৃষ্টি আপাতত বর বউয়ের দিকে থাকায় কেউ সেদিকে লক্ষ্য করেনি। আয়ন বলে, আরাফ আসেনি? আরিশা ভীতু স্বরে বলে, বিয়েটা কি হয়েই যাবে অয়ন? মনে হচ্ছে আরাফ পাগল হয়ে যাবে। আরিশা, ওকে কিভাবে সামলাবো আমরা? হুট করে বাইরে থেকে বিকট শব্দ ভেসে আসে। সকলের শরীর কেঁপে ওঠে সে শব্দে। নীরব জায়গাটা হৈহুল্লোড় লেগে যায়। আরিশা চোখ বড় বড় করে অয়নের দিকে তাকিয়ে বলে, গুলি, গুলির শব্দ না এটা? অয়ন বিড়বিড় করে বলে, এসে গেছে। আরিশা অস্থির ভঙ্গিতে বলে, কিন্তু গুলি কেন? ছোট চাচ্চু এসেছে। ছোট চাচ্চুর কলিজা আরাফ আর আরাফের পান আনিশা। ছোট চাচ্চু অ্যাকশন নেবে না? আরিশা বড় বড় চোখে গেটের দিকে চেয়ে আছে। আনিশার চোখ জোড়া আতঙ্কে ডুবে। কিসের শব্দ সে তখনও ঠাউর করতে পারেনি। কেউ কি বাজি ফোটাচ্ছে? হুট করে ভারী বুট জুতার শব্দে চারদিকে মুখরিত হলো। বড় গেট দিয়ে প্রথমে আরাফ ঢোকে। আরাফের হাতে বন্দুক দেখে আনিশার গলা শুকিয়ে যায়। মনে হচ্ছে এখনই অজ্ঞান হয়ে যাবে, এই লোক তাকে মারতে এসেছে। আরাফের পেছনে দলে দলে গার্ডস ঢোকে, সকলের হাতে বন্দুক। গাছটা ঢুকে চতুর্দিকে ছড়িয়ে যায়। আনোয়ার সাহেব গোদ নিয়ে আরাফের দিকে চেয়ে আছেন। আরাফ সোজা এগিয়ে যায় স্টেজের দিকে। আনিশা ভয়ে লাফিয়ে উঠে বসা থেকে। আরাফ সাজ্জাদের দিকে এগিয়ে যায়। কোনো রকম কথাবার্তা ছাড়াই এলোপাথারি মারতে থাকে। সাজ্জাদের পরিবার এগিয়ে আসতে চাইলেও কেউ আসতে পারে না গার্ডদের আটকানোয়। তার মা কেঁদে যাচ্ছেন। আনিশা দু হাতে মুখ চেপে দেখতে থাকে। এই ছেলের মারার সময়ও শ্বাস নিচ্ছে না। আনিশা কোনো মতো বলে, দয়া করে থামুন।
আরাব থেমে যায়। সোজা হয়ে দাঁড়িয়ে কপালের ঘামটুকু বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে মুছে আনিশার দিকে এগিয়ে আসতে আসতে বলে, দরদ একেবারে উতলে পড়ছে। বউ সেজেছিস কার জন্য? এই বাস্টার্ডের জন্য? লাস্টের কথাখানা উচ্চস্বরে আওড়াতেই আনিশা দুদিকে লেহেঙ্গা উঁচু করে স্টেজ থেকে লাফিয়ে নামে, দৌড়ে যায় গেটের দিকে। আরাব সেদিকে তাকিয়ে বিরক্তির শ্বাস ছাড়ে। সে আনোয়ার সাহেবের সামনে গিয়ে স্মার্টলি দাঁড়ায়, পকেটে হাত গুজে বলে, আরব মীরের থেকে কোনো কিছু কেড়ে নেওয়া এত সোজা? মনে রাখবেন, আরব চেয়ে নিতে নয়, ছিনিয়ে নিতে শিখেছে। আনিশা গেটের বাইরে যেতে পারেনি, গার্ডসরা পথ আগলে দাঁড়িয়ে আছে। আনিশা ঢোক গিলে ঘুরে দাঁড়ায়। আরব পকেটে হাত দিয়ে এগিয়ে আসছে। আনিশা অন্যদিকে দৌড়ানোর প্রস্তুতি নিতেই আরব তার হাত ধরে কাছে আনে, এক হাতে কোমর জড়িয়ে কাঁধে তুলে নেয়। আনিশা মৃদু চেঁচিয়ে ওঠে, নামান, কি করছেন? আরব শোনে না, এগিয়ে যায় বাইরের দিকে। এদিকে আরিশা প্রায় উত্তেজনায় লাফিয়ে ওঠে। অয়ন তাকে ধরে চাপা স্বরে থামতে বলে। আরিশা উচ্ছ্বাস নিয়ে বলে, এই না হলে ভালোবাসা, আহা, শেখো কিছু ছোট ভাইয়ের থেকে। আনিশা ছটফটিয়ে যাচ্ছে, কি অবস্থা। আরাব ছাড়ছে না, একটা নির্দিষ্ট স্থানে এসে তাকে নামিয়ে দেয়। আনিশা পেছনে ঘুরতেই গাড়ির সঙ্গে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকা একজন পুরুষকে দেখতে পায়। চেহারা আরাপের সঙ্গে কিছুটা মিলে যাচ্ছে। বয়সে বড় জোর আরাপের থেকে 5-6 বছরের বড় হবে। গায়ে কালো কোট প্যান্ট। আনিশাকে দেখে তিনি হেসিয়ে এগিয়ে আসেন। হেই মামুনি, আমি আরাপের ছোট চাচ্চু, ভালো আছো? এটা কুশল বিনিময়ের সময়। আনিশাকে দেখে মনে হচ্ছে সে ভালো আছে। আনিশার উত্তরটা আরাব দেয়, আপাতত আগামী কিছুদিন ভালো রাখতে পারছি না চাচ্চু, আমি যাচ্ছি, এসো তুমি। সে ব্যক্তি মাথা নাড়িয়ে গাড়িতে চড়ে বসে। আনিশা দেখল অনেকগুলো গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়ানো। আনিশার হাতে টান পড়তে সে এগিয়ে যায় অন্য গাড়ির দিকে। আরব তাকে গাড়িতে বসিয়ে দেয়, তারপর নিজে ড্রাইভিং সিটে বসে। আনিশা একের পর এক ঢোক গিলছে। আরব হুট করে তার দিকে একটা পানির বোতল ছুঁড়ে দিয়ে বলে, এই বিশ্রী সাজ এখনই মুছবে। আনিশা উইন্ডো খুলে কোনো মতো মুখে পানি ছেটায়। সামনে থাকা টিস্যু বক্স থেকে একের পর এক টিস্যু নিয়ে নিজের শ্বাস নিশ্চিহ্ন করতে যথাসাধ্য চেষ্টা করে। চলবে ইনশাআল্লাহ।